আমার কাছে পৃথিবীর সবচাইতে শান্তিময় জায়গা আমার ঘর, আর তারপরে নার্সারি। শীত আসছে, নার্সারিতে যাব না এমনটা হইতে পারে না। কিছু গাছ কেনার উদ্দেশ্যে গেছিলাম, কিন্তু যেয়ে তেমন আমার পছন্দ মতো কোনো গাছ আমি পাইনি। সিজনাল তেমন কোনো কিছু তারা এখনো আনে নাই, আর সেই জন্য আমি একটু ঘোরাঘুরি করে তারপরে চলে আসছি। বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম নার্সারিতে, কিন্তু খুব ভালো একটা সময় কাটে আর দেখতে কিন্তু অনেক ভালো লাগে। এমন কোনো গাছ নাই যে এখানে নাই, হয়তো একটু খারাপ কন্ডিশনে আছে, কিন্তু আমার কথা হচ্ছে যে গাছগুলো যদি দেখতে সতেজ না হয় সেটা আমি কেন নিব? আর আমার পছন্দ মতো গাছগুলো আমি পাই নাই, আর সেই জন্য নেই নেই। এই গাছগুলো আমি নিতাম, কিন্তু এখন এত দাম চাইতেছে, কিছু পাতাবাহার গাছ আর কি, ইনডোর প্ল্যান্ট, তাই আর নেওয়া হয় নাই। ভাবছি যে আমি ডিসেম্বরের দিকে যদি আসি তাহলে কিন্তু আরও অনেক বেশি বেশি ভ্যারাইটি এখানে আসবে, আর তখন একটু দামটাও কম আসবে। এগুলো ছিল বাগান বিলাস, তারপরে রক্ত গাঁদা যেটা, এটা এখানে কিছু কালো মরিচের চারা, রঙ্গন, এগুলা কসমস ফুলগুলো এত ভালো লাগে যা বলার বাইরে। একটা দুইটা লাগাইলে কিন্তু এগুলো ভালো লাগে না। আর এই ফুলটা একদম আনকমন, কি ফুল সেটা জানি না। অ্যাগ্লোনিয়ামগুলো একদম ঘুমায় রইছে। আর ভাবছিলাম কাটা মুকুট আনবো, কাটা মুকুটে হলুদটা আমার অনেক ভালো লাগে, হলুদটা ছিল না। আর এই বাগান বিলাসের কালারটা দেখেন, জাস্ট ওয়াও, হালকা একটা I soothing purple colour. আর এগুলো সব হচ্ছে ইনডোর প্ল্যান্ট, কিন্তু আমার পছন্দের ইনডোর প্ল্যান্ট এখানে ছিল না। তারপরে একটু ঘোরাঘুরি করে আমরা সবাই বাসার দিকে ব্যাক করি। আমি মনে করি আমার বাসার কাছে এমন একটা নার্সারি আছে, আমি যখন খুশি তখন যাইতে পারি, এটা একটা সৌভাগ্যবান আমি নিজেকে মনে করি আর কি। তারপরে সিজনে আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল টুল পাওয়া যায়। এগুলা পিটুনিয়া, পিটুনিয়াগুলো অনেক ভালো লাগে। আর আজকে আমার পছন্দ হয়েছে এইগুলা, আহা কি কালার, এত সুন্দর। ওইগুলোকে বলা হয় যে মুন ক্যাকটাস। আর দেখলাম যে নার্সারিতে অনেক বেশি দাম, এর চাইতে অনেক কমে পাই আমরা অনলাইনে। অনলাইনে অনেকে নিতে বিশ্বাস করে না, কিন্তু আমি যেটা দেখলাম আর অনলাইনে একটু দাম কম। এই গোলাপটা আমার ছিল, আর এই গাছগুলো অনেক ভালো লাগে আমার। আর নয়নতারা তো কোনো কথাই নাই, নয়নতারা রাখতে পারি না তাই আনি না। এটা এনজয় পথস, আনবো ইনশাল্লাহ। এই ফুলটার নাম কি আমি নিজেও জানি না।